এখন কতক্ষণ পরে আস্তে আস্তে আইছে জিনিসটা। এখন দেখতেছি কি আপনার ওই খালের দুই সাইডের পানি এরকম ফাঁক হয়ে গেছে।
Yes, welcome back to খানের ভৌতিক এলাকায় আমি নাজমুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে একজন অতিথিকে নিয়ে হাজির হয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই অতিথি ঘেরে মাছ ধরছিল, তাকে ওইখান থেকে আমরা নিয়ে আসছি এবং তার সাথে ঘটে যাওয়া কিছু ভৌতিক ঘটনা আছে, আর সেই ঘটনাগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি অতিথির কাছেই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ বিলাল শেখ।
আচ্ছা, আপনি তো ঘেরে মাছ ধরছিলেন।
যে এইমাত্র গেড়ে মাছ ধরে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদের ইনভাইটে আপনি আসছেন। আপনি বলছিলেন আপনার সাথে বেশ কিছু ভৌতিক ঘটনা আছে, যদি এই ঘটনাগুলো একটু আমাদের মাঝে শেয়ার করতেন।
হ্যাঁ, সবগুলো সবগুলো তো আসলে বলা সম্ভব না এখন, একটাই বলি।
হুম, আচ্ছা বলেন, সমস্যা নেই।
এটা হচ্ছে আমার সাথে ফিজিক্যালি ঘটিছে, বেশি দিন আগের ঘটনা না, প্রায় দুই আড়াই বছর এরকম হবে হয়তো, মিনিমাম এরকম।
হুম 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 হুম
তো আমি আর আমার এক ছোটো ভাই দুজনে আমার এক চাচার মানে গেড়ে হচ্ছে মেশিন বসানো, তা মাছ ধরতে গেছি।
হুম হুম হুম
রাত সে সময় আনুমানিক কয়টা বাজে ধরেন বারোটা বারোটা বাজে।
আচ্ছা আচ্ছা,
ওই সময় মেশিন দুইবার কি তিনবার বন্ধ হয়েছে।
হুম,
তা হতেই পারে, তা যান্ত্রিক যে কোনো ত্রুটি থাকতেই পারে।
স্বাভাবিক। হুম
তা আসলে বিষয়টা হচ্ছে যে মোটামুটি আবার স্টার্ট দিছি, কতক্ষণ পরে আবার বন্ধ হয়েছে। হওয়ার পরে তারপরে আবার কতক্ষণ দেয়া আছে আধা ঘন্টা খানিক চলেছে, তারপর আবার বন্ধ হয়েছে। এরকমভাবে মানে কিছুক্ষণ এরকমভাবে চলতেছে।
হুম
চলার পরে আমরা যে মেশিন মেশিন বন্ধ করে থুয়ে বাসার ভিতর যে রয়েছি, রোয়ার পরে এখন জোয়ারের টাইম চলে আসে, মানে তো জোয়ার বাটি তো খালে তো অবশ্যই বোঝেন, জোয়ারের টাইম চলে আসে।
হুম হুম হুম
তা জোয়ারের টাইম চলে আসলে আমরা আবার ওই মানে কপাটা মানে খুলে দিয়ে মানে পানি নামাইছি। তা এখন হ্যাঁ হ্যাঁ ওঠানো নামানোর জন্য এখন তো গেট তো ইসে ফেলাবো।
ওই যে ঘেরের পানি উঠানো নামানোর যে জায়গা থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ
এখন ওই পানি যে সময় নামাইছি, তা এখন তো উঠো মানে জোয়ারের পানিটা ঢুকে যাবে, সে সময় কপারটা সে আটকায় দিছি।
হ্যাঁ হ্যাঁ হুম
আটকা দিয়ে এসে মানে কিছু দূর চলে এসে দেখতেছি দুইটা তিনটে কারা উপরে, মানে ডরের উপরে, ঠিক আছে, মানে মানে বই যেটারে বলে আর কি, বইয়ের উপরে দুইটা তিনটে কারা।
হুম
তা ওই কারা আমি আবার এই আমার এই ছোটো ভাইরে বলতেছি কি একটা বস্তা লয়, আমি সে সময় ভালো মতো মানে কারা অতটা হিজিভাবে ধরতে পারি না।
হুম
তো পরে লয়ে আইছে, বস্তা লয়ে আইছে, বস্তাতে চাইবে চাইবে দুইটা ধরেছি। ধরার পরে এখন দেখতেছি ওই মানে যে খালটা, খালের পূব সাইড থেকে, ঠিক আছে, পূব সাইড থেকে মানে প্রচণ্ড একটা ঝড়ো হাওয়া যেরকম আসলে সেরকমভাবে ওরকম বেগে আসতেছে।
হুম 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 হুম
মানে আসলে আমি অতটা ই ভাবতেছি না, হয়তো বাতাস হতে পারে, কিন্তু আসলে বাতাস না, অন্য কিছু হয়তো।
আচ্ছা আচ্ছা। হুম
তো এরপরে আমারও একটু খারাপ লাগতেছে যে আসলে যে জিনিসটা কি, একটু ভয় ভয় লাগতেছে, মনের ভিতরে একটু আতঙ্ক সৃষ্টি হচ্ছে।
হুম হুম
পরবর্তীতে আপনার কিছুক্ষণ পরে দেখতেছি কি যতক্ষণ মানে ইয়ে হচ্ছে সময় যাচ্ছে তত কেরমে হচ্ছে জিনিসটা হচ্ছে আইগতিছে, ঠিক আছে, হ্যাঁ ওই বাতাসটা আইগতিছে।
ওই বাতাসটা এগোচ্ছে। আচ্ছা।
ওরা বাতাস না যদিও, ঠিক আছে, মানে বিষয়টা হচ্ছে যে আপনার ওই খালের পানি, ঠিক আছে, এটা আস্তে আস্তে বলি, মানে আর এটা জিনিস আছে তো, যাই হোক।
হুম। আচ্ছা বলেন, আপনি রিল্যাক্সে বলেন, সমস্যা নেই।
তা মোটামুটি এরপরে কারা ধরিনি, কারা না ধরে বাসার ভিতরে চলে গেছি।
হুম। আচ্ছা।
বাসার ভিতরে যাওয়ার পরে এখন আমার একটা কৌতূহল জাগলো যে আসলে জিনিসটা কি।
হুম।
পরবর্তীতে আমি এই একটা নারকেল গাছ আছে, নারকেল গাছের গোড়ায় আমি দাঁড়াইছি। দাঁড়ানোর পরে এখন হঠাৎ করে আরও কেরমে মানে যতই হচ্ছে তত কেরমে হচ্ছে আওয়াজ বাড়তিছে, বাতাসের আওয়াজ আর পানি, মানে পানি আর বাতাসের একটা সম্মিলন মিলনে যেরকম একটা শব্দ আসে না, আসে ওই ওইরকম কোয়ালিটির একটা আওয়াজ আসতেছে।
ওই বাতাসের আওয়াজ। হুম হুম। হ্যাঁ, এটা শো শো একটা আওয়াজ হয়। হুম
এখন পরবর্তীতে আমি ওই গাছের গোড়ায় যে দাঁড়াইছি, এখন দাঁড়ানোর পরে আমি মানে ভাবতেছি যে আসলে জিনিসটা কি হতে পারে।
হুম হুম
এখন কতক্ষণ পরে আস্তে আস্তে আইছে জিনিসটা। এখন দেখতেছি কি আপনার ওই খালের দুই সাইডের পানি এরকম ফাঁক হয়ে গেছে, ঠিক আছে, দুই সাইডের পানি ফাঁক হয়ে গেছে।
হুম। মানে দুই পাশের পানি ফাঁক হয়ে গেছে। আচ্ছা,
খালি হচ্ছে আপনার এই যে পলি, যে খালে যে একটা পলি আছে, পলি, হ্যাঁ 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 পেরি বলে যেটারে, ওই পেরিটা হচ্ছে আর কি দেখা যাচ্ছে, অথচ আর কিছুই দেখা যাচ্ছে না।
একবার ওই পেরি বলে যেটাকে আর কি, পেরির উপরে একটা পলি জমে। হ্যাঁ হ্যাঁ
তো বেশ আমি তারপরেও মানে এটা হচ্ছে দেখা যাচ্ছে যে মিনিমাম বিশ পঁচিশ হাত দূর দিয়ে দেখতেছি আমি এরকম ওই আসতেছে, কিন্তু আমার আরও ইচ্ছা জাগলো যে না আসলে একটু দেখি যে জিনিসটা কি।
হুম হুম
এরপরে একটা মেঘনি গাছ আছে, ছোট এতটুকু চার একটা গাছ, মেঘনি গাছের গোড়ায় গেছি।
হুম
যাওয়ার পরে ওই জায়গাটা ঝুপির মতো আছে, ঝুপির গোড়ায় আমি বসছি।
হুম হুম
বসার পরে এখন দেখতেছি মানে মানে আমি অন্য কিছুই দেখলাম না, জাস্ট দেখলাম হচ্ছে দুই সাইডে পানি এরকম ফাঁক হয়ে গেছে, ঠিক আছে।
হুম
আর সাধারণত মানে ছায়া বললে ভুল হবে, আবার এই ছায়ার মতো মানে অতটা আর কি ইবাদ করতে পারিনি আর কি আমি।
হুম হুম।
তা এরপরে ব্যাস কতদূর গেছে, চলে যাওয়ার পরে এখন মোটামুটি ভাবতেছি যে মনে হয় শেষ হয়ে গেছে ঝামেলা, হ্যাঁ হ্যাঁ ঝামেলাটা শেষ হয়ে গেছে।
মানে ওই ছায়াটা চলে যাচ্ছে, আপনাদের ছায়া চলে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা।
আসলে ঝামেলাটা শেষ হয়নি।
হুম
এর পরবর্তীতে আমার যে চাচা, ওই চাচা হচ্ছে আইসে।
হুম হুম।
তা সে কিন্তু ওই টাইমে কিন্তু সে আসেনি, সে আইসে হচ্ছে হ্যাঁ না ও টাইমে না, সে পরে আর কি, মানে ফজর আজানের পরে আইছে সে।
মানে যে সময় পানি ফাঁক হয়ে গেছিল ওই সে পরে আসছে আর কি। আচ্ছা। হুম
আর তিনটে চারটের দিক দিয়ে, ঠিক আছে, সে আমারে ডাক দিছে এসে, কিন্তু ওই টাইমে কিন্তু সে কিন্তু আসেনি।
হুম হুম
তিনটে চারটের সময় এসে ডাক দিছে, দুইবার তিন দুইবার ডাক দিছে। দুইবার ডাক দেওয়ার পরে প্রথমবার ডাক দিছে, আমি অতটা এইভাবে নিইনি, ঠিক আছে। পরের বার ডাক দিছে, পরে আমি বাইরে হইছি।
হুম
বাইরানোর পরে আমি আর কিছু দেখলাম না, ঠিক আছে। এ
মানে এ হচ্ছে আপনার চাচার বেশ ধরে আসছে আর কি, আপনার আসল চাচা না?
হ্যাঁ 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 আসল চাচা না।
আচ্ছা। হুম
কিন্তু পরবর্তীতে আমি যখন সকালবেলা যে চাচা যে সময় আসে সেই সময় জিজ্ঞেস করেছি আপনি কি এই টাইমে আসিলেন, অথচ সে কিন্তু ওই টাইমেই আসেনি না।
হুম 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 আসেই নেই। আচ্ছা
এই হচ্ছে আমার এটা আমার নিজের সাথে ঘটে যাওয়া বাস্তব একটা কাহিনী।
আচ্ছা আচ্ছা, ওই খালটা কত বড় হবে?
খালটা বেশি বড় হবে না, খালটা হবে দেখা যাচ্ছে যে মিনিমাম পাঁচ পাঁচ ছয় হাত এরকম হবে, মানে আরে আর লাম্বার ব্যাপার তো অন্যরকম, খাল হিসাব নেই।
আচ্ছা, বুঝতে পারছি। লাম্বার, খালের তো লাম্বার হিসাব নেই। আচ্ছা, এই ছিল ঘটনা। আচ্ছা, আপনার সাথে আর কি কি ঘটনা আছে?
হ্যাঁ, এই ছিল আমার।
আর আরেকটা ঘটনা যদি একটু বলতেন, একটু সময় করে।
আর এখন
আমি আমি জানি আপনি ব্যস্ত, আপনি মাছ ধরছেন, সেইখান থেকে চলে আসছেন আমাদের শোতে।
আসলে
যদি আরেকটা ঘটনা আমাদেরকে একটু জানায় দেন।
আসলে এখন তো বলা সম্ভব না, ঠিক আছে, আমার তো এমনি সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যদি বেশি অসুবিধা হয় তাহলে বলার দরকার নেই। এটাই তো ঘটনা।
হ্যাঁ জি, এটাই ঘটনা।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের।
আর এর থেকে মানে আজকে তো আমার হয়তো সুযোগ নাই, পরবর্তীতে পরবর্তীতে এর থেকে আরো অনেক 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 গল্প আছে আর কি আমার দ্বারা, মানে এটা বাস্তবে ঘটে যাওয়া গল্প।
হ্যাঁ আচ্ছা, আমরা আরেকদিন আসবো আপনার। হুম, আমরা যতদূর শুনছি যে আপনার নাকি ওই তুলা রাশি বলে যেটাকে, ওই রাশিটা আপনার, যার কারণে এই ঘটনাগুলো বেশি ঘটে আপনার সাথে।
হ্যাঁ এই হ্যাঁ এই এই ধরনের বেশি আমার সাথেই ঘটে। আর শর্ট শর্ট কিছু ঘটনা আছে, অনেক ঘটনাই আছে, ঠিক আছে, মানে আমার প্রায় ঘটে আর কি এগুলো আমার সাথে।
আচ্ছা আচ্ছা
এই কিছুদিন আগে মনে করেন সাধারণত কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে।
আচ্ছা,
আমি আমার এই বন্ধু মাইন হয়তো চেনেন আপনারা, তারপর হিলাল চেনেন,
হ্যাঁ হ্যাঁ চিনছি। হুম
আমরা তিনজনে রীতিমতো দেখা যাচ্ছে যে গেড়ে প্রায় থাই, প্রায় সময় কাটানো হয়।
হুম হুম
তো আমি ওই সময় ভাবিছি যে তাহলে আমি বাড়ির দিক চলে যাই। সেই সময় বাজে দেখা যাচ্ছে যে আড়াইটা তিনটে এরকম, তিনটে তিনটে এরকম বাজে হয়তো।
হুম
তা ভাবিছি চলে যাই। তা ও কইছে যে আচ্ছা ঠিক আছে তাহলে যা। তাই ও আবার আমার আমার সম্পর্কে জানে যে আমার আবার এই সমস্ত একটা সমস্যা আছে।
হুম
তো আমার বলতেছে কি কোনো দিক মানে তাকাবি তুকাবি না, ঠিক আছে, সোজা তুই আইটে চলে যাস।
হুম
কিন্তু আমি তো দেখা যাচ্ছে যে তাকাইও না কোনো কিছু না, দেখা যাচ্ছে যে লাইট চলাতেছি, লাইট চলতেছে, হঠাৎ করে লাইট বন্ধ হয়ে গেছে।
হুম
এই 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 জায়গার ঘটনা।
আচ্ছা।
লাইট বন্ধ হয়ে যাওয়ার পরে এখন ভাবতেছি যে আসলে লাইটটা বন্ধ হয়ে যাওয়ার কি কারণটা কি। এখন পরে আমার লাইট দেখলাম, লাইটে তো আর কোনো সমস্যা না।
হুম
এখন পরবর্তীতে দেখতেছি কি এই আমার এই ছোটো চাচা, তার হচ্ছে আপনার এই একটা নারকেল গাছ আছে, নারকেল গাছের গোড়ায় হচ্ছে এক পাও, মানে আগায় এক পাও আর এক পাও ধরেন এন দিয়ে কত দূর হবে, পনেরো বিশ হাত এরকম হবে।
হুম হুম হুম। ওই আপনার ছোট চাচার যে নারকেল গাছ, ওই নারকেল গাছের ওইখানে।
হ্যাঁ, ওই নারকেল গাছ থুয়ে মানে পনেরো বিশ হাত দূরে একটা সবেদা গাছ আছে, সবেদা গাছের গোড়ায় হচ্ছে আর এক পাও, মানে আগায় হচ্ছে আর এক পাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আরেক পাও। আচ্ছা,
তার আমি ফেসটা দেখলাম না, তার খালি উচ্চতা দেখলাম যে উচ্চতা মনে করেন আমি আমার সই মাপে মানে ই করতে পারবো না, ঠিক আছে, এত উঁচু, ঠিক আছে।
মানে এত উঁচু। আচ্ছা,
মানে ওর ফেস আমি মানে ক্লিয়ার দেখিনি, আপনার মোটামুটি পাউই দিয়েছি, আর এইটুক মানে মাজা অবধি এরকম হয়, ওই শেপ পর্যন্ত দিয়েছি, আর বেশি আর আমি দেখিনি।
ওই মাজারের শেপ পর্যন্ত দেখছেন আর কি।
তাইতে না কোনো কিছু বলি নাই, এই লাইট বন্ধ হয়ে গেছে, পরবর্তীতে আমি আবার ব্যাক করে আবার বাসায় চলে গেছি।
ও সে কি কোনো কিছু বলছিল বা কোনো প্রকার? আচ্ছা, এই ছিল ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য। পরবর্তীতে আপনার কাছে
তারপরে জানে সময় তো হয়ে গেছে, হ্যাঁ আমারও ওই দিক দিয়ে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার মাছ ধরতে যাইতে হবে।
যাই হোক, হ্যাঁ আর একটা শর্ট একটা আর একটা গল্প শোনেন।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ বলেন।
এই বেশি না, চার পাঁচ মাস আগের ঘটনা।
হুম হুম
আমি আমার মানে আমি এই গের বেরিয়ে পাশাপাশি আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে জাল টেনে যে মাছ ধরে মানুষের,
হুম
ওরকম জাইলে হিসেবে আর কি কাজও করি।
হুম
তো আমি জাল টানার জন্য টাইমটা হচ্ছে মিনিমাম আপনার তো ভোরবেলায় প্রায় পড়ে নাকি, তা আপনার সে সময় তিনটে সাড়ে তিনটে বাজে।
হুম হুম
তা আমি আপনার ওই বাড়িতে, ঠিক আছে, আমার সরঞ্জাম নিয়ে আমি গোছগাছ করে নিয়ে বাইরে হয়েছি।
হুম
বের হওয়ার পরে এখন দেখতেছি কি মানে এরপরে আমি দেখতেছি একটা বিলেই আমার সামনে দিয়ে চলে গেল।
হুম হুম
ব্যাস, বাড়িতে বের হওয়ার পরেই চলে যাওয়ার পরে ওই জায়গায় একটু সমস্যা আছে, তা ওটারও একটা মানে গল্প আছে, ঠিক আছে।
হুম হুম
আসলে ওটা তো আর এখন বলতে পারতেছি না, শর্টকাটের ভিতরে ছাড়তেছি আর কি।
হুম আপনার সময়ের অভাবের জন্য আর কি।
হ্যাঁ, তো আপনার এরপরে বিলেই যে চলে গেছে, চলে যাওয়ার পরে আমি মোটামুটি ভাবতেছি যে সচরাচর এমনি বিলেই তো সাধারণভাবে যেতে পারে, এর তো আর অস্বাভাবিক কিছুই না।
আর স্বাভাবিক বিষয় যায় এটা। হুম।
কিছু দূর হেঁটে যাওয়ার পরে সেই বিলেই আবার সামনে, সেম বিলেই সামনে।
ওই সেম বিল এটা। আচ্ছা।
ব্যাস, তারপরে ভাবলাম যে হতেই পারে দেয়া আছে যে আমার আগে দেয়া আছে যে কোনো সাইডে মাইডে কেটে কুটে হয়তো উঠিছে, আমি তো আর অতটা খেয়াল করতেছি না। এরপরে কিছুদূর সামনে এগোইছি, এগোনোর পরে এখন দেখতেছি কি আমাদের ওই জায়গায় একটা বাঁশঝোপ আছে, মানে বাঁশঝোপটা আসলে এখন আর সেরকমভাবে নেই, আগে খুব মানে গভীরভাবে ছিল।
হুম হুম
ওখানে আমার আব্বারও, ঠিক আছে, আমার বাপেরও তুলো রাশি, আমার বাপেরও দুই চারবার ওরকম ঠাসিছে, মানে বাসেই ঠাসি ঠাসে ধরিছে এরকম সিস্টেমে আর কি।
হুম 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 হুম
তা ওই জায়গা দেখতেছি কি আপনার পাও ওই যেরকম এই জায়গা যেরকম ঘটনা, ওই পাও এরকম একটা হচ্ছে ওই বাঁশঝোপের উপরে আর একটা হচ্ছে লেবু গাছের উপরে, একটা মহিলা।
হুম হুম মহিলা।
হ্যাঁ, এটা ফেস না, এটা হচ্ছে একটা লাল শাড়ি পরা ছিল, ঠিক আছে, ফেস না।
এটা ফেস দেখতে পারছিলেন এটা? হ্যাঁ,
আর পায়ে এটা নুপুর পরা ছিল, তা নুপুরটা হচ্ছে আপনার এরকম কাছের মতো মোটা হবে, ঠিক আছে, এরকম কাছের মতো মোটা হবে, ঠিক আছে।
কাশির মতো মোটা নুপুর। আচ্ছা আচ্ছা।
তা ওর পরে আমি আবার ব্যাক করে চলে গেছি, মানে আমি আর ওই দিনকে জাল টানতে চাইনি। তা দুই তিনবারের একটা ঘটনা ঘটিছে, তারপরে আর কি কর্মে যাওয়া যায় সেই হিসেব করে আর যায়নি।
হুম হুম। না না না।
এই হচ্ছে আমার সংক্ষিপ্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম।
আচ্ছা, আপনার কাছে যা বুঝলাম অনেক ঘটনাই আছে।
হ্যাঁ, আরও অনেক আছে, মানে আমি আসলে এখন তো সময় দিতে পারতেছি না, বুঝতেই পারতেছেন।
আচ্ছা বুঝছি, আমরা একদিন সময় করে আসবো, আপনি ফ্রি সময় থাকবেন, সেদিন অনেক ঘটনা নিব আপনার কাছ থেকে।
হ্যাঁ, অবশ্যই আসবেন, আসার পরে হ্যাঁ যত মন চায় তত গল্প, মানে আমার সাথে এটা কিন্তু আমি আপনারে একটা গল্প আমি বানায়া বা ই করে বলিনি, কারণ এটা আসলে আমার সাথে ঘটিছে এবং অহরহ ঘটতেই থাকে, এগুলো সাধারণত ঘটে, কারণ আমার সাথেই ঘটে।
না না, এটা আপনার বোঝাই যাচ্ছে। হুম, আর এটা সত্য যে যাদের তুলা রাশি থাকে তাদের একটু বেশি হয় এইসব।
হ্যাঁ, তাদের একটু বেশিই ঘটে।
আচ্ছা, এই ছিল ঘটনা।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে অনেক। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।